সময়টা চলে সে বেশি না তিনটা মাস তিনটা মাস ধৈর্য ধরো সব খেলা ছুটে যাবে ঠিক আছে প্রবাসীদের পাওয়ার আছে কি নাই সেটা দেখবা আরে বাবা আর একটা কথা কি শুনলাম এয়ারপোর্ট থেকে নাকি ঘোষণা দিছে যারা ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবে না বাংলাদেশে গেলে নাকি চেক করবে ব্যাংক স্টেটমেন্ট আছে কিনা এ না নি শোন একটা কথা বলে রাখি আমার যে ভাইরা প্রবাসী ভাইরা যারা বিয়ে করছে না এগো রে ভো বাংলাদেশ থেকে নিয়ে আসা আর যারা এখনও ব্যাচালার আছে না হ্যাঁ গো ভাই ইন্ডিয়ান আছে পাকিস্তান আছে সুদানি আছে অনেক ভালো ভালো কান্ট্রির মেয়ে আছে বিয়ে কইরা এই প্রবাসী সেটেল হয়ে যা দেশে গিয়ে কি করবি দেশে যাওয়ার দরকার নেই দেশে গিয়ে মানুষের পাঁচ থেকে প্রবাসী এখানে প্রবাসী অনেক মেয়ে আছে এমন কি যে যে দেশেই আছে না কেন সেই দেশেরও অনেক মেয়ে আছে বাঙালিদের বিয়ে করার জন্য দাঁড়ায় থাকে ঠিক আছে ভাইদের বিয়ে দিমু আর বোনদের যাদের বিয়ে হয়নি তাদের বিয়ে দিমু যাদের বিয়ে হয়েছে তাকে জামাইনি আমু শেষ বাংলাদেশ এয়ারপোর্টে গিয়ে নিজে ইনকাম করব। নিজের বাবার টাকা খরচ করে প্রবাসী আসব আর হিসাব দিতে হবে আমার যে আমি কয় কয় টাকা টাকা ইনকাম করছি কাছে খরচ করছি কে রে ভাই তোরে তো আমি চিনি না আমি আউনের সময় কি আমারে দশ টাকা দিয়ে সাহায্য করছিলি এখান থেকে যাওয়ার পরে তো তো বাংলাদেশের সোর সের তো আবার কিছু খাইতে পারবো না এটা তো